কিলো ওয়াটের আছে, 4 কিলো ওয়াটের আপনার স্লোট্যাক আছে, আপনার সাকো আছে, তারপরে টু এনার্জি আছে, ইসান পাওয়ার আছে। এখানে আপনার টু এনার্জির 11 কিলো আছে এবং আপনার স্লোট্যাকের 6 কিলো আছে।
আচ্ছা, 4 কিলো হচ্ছে। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনলাম নাকি নতুন শীতের গরম অফার দিচ্ছেন সোলার সিস্টেমে,
একদম গরম অফার বলতে পানির দামে দিচ্ছি আমাদের সোলার ইনভার্টার গুলো 1 কিলো থেকে একবারে 11 কিলো পর্যন্ত।
তাই নাকি?
জি, এটা আছে আপনার 1.6, এটার দাম হলো আপনার 20,500 টাকা, 20,500 টাকা।
20,500।
আর প্যাকেজ নিলে এটা টোটাল প্যাকেজ পড়বে হলো 65,000 টাকা, 65,000 টাকা 1 কিলোর প্যাকেজ।
আচ্ছা, যদি প্যাকেজ নিতে চাই কেউ 1 কিলো যে প্যাকেজ 65,000 টাকায় 1 কিলো প্যাকেজ। আচ্ছা, এরপরে কি প্যাকেজ আছে ভাই?
এরপরে আছে ইসান পাওয়ারের 3.2 কিলোওয়াট, মানে 3 কিলোওয়াট, 3000 ওয়াট।
3000 ওয়াট।
3000 ওয়াটের এটার ফুল প্যাকেজ নিলে এটার দাম হলো আপনার মাত্র 95,000 টাকা।
আচ্ছা, 95,000 টাকা দিয়ে কি কি চালাইতে পারবে,
এটার সাথে এটা চালাতে পারবে, এটা ধর আপনার 5 থেকে 6টা ফ্যান, লাইট এবং 10 থেকে 12টা লাইট চালাতে পারবে। এর সাথে একটা ফ্রিজ আর এক গোড়া পানির মোটর।
তাই নাকি?
জি,
এর সাথে প্যাকেজের সাথে কি কোম্পানি সোলার প্যানেল দিচ্ছেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি?
আমরা জিঙ্কো সোলার প্যানেল দিচ্ছি 30 বছরের ওয়ারেন্টি, 30 বছরের ওয়ারেন্টি এবং ব্যাটারি দিচ্ছি 100 এম্পিয়ারের দুইটা।
30 বছরের ওয়ারেন্টি,
এটা আসলে 2 বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গ্যারান্টি, কোনো সমস্যা হলে নতুন চেঞ্জ পাবেন আবার।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, 2 বছর।
আর এটাতে আছে 2 বছরের গ্যারান্টি।
এরপরে কি আছে আপনাদের কাছে?
এরপরে আছে আমাদের কাছে 4 কিলো ওয়াটের আছে, 4 কিলো ওয়াটের আপনার স্লোট্যাক আছে, আপনার সাকো আছে, তারপরে টু এনার্জি আছে, ইসান পাওয়ার আছে। এখানে আপনার টু এনার্জির 11 কিলো আছে এবং আপনার স্লোট্যাকের 6 কিলো আছে।
আচ্ছা, 4 কিলোর হচ্ছে যে প্যাকেজ আপনারা রাখছেন, সেই 4 কিলো প্যাকেজে কি কি থাকবে?
জি, 4 কিলোর প্যাকেজের সাথে আমরা প্যানেল দিচ্ছি হলো 3000 ওয়াটের প্যানেল দিচ্ছি, আর এখানে দিচ্ছি হলো 24 ভোল্টের 12 ভোল্টের দুইটা ব্যাটারি 220 এম্পিয়ারের। আর এর সাথে দিচ্ছি আপনার হলো 4 কিলো ওয়াটের ইসান পাওয়ারের 4000 ওয়াটের একটি ইনভার্টার, 2 বছরের ওয়ারেন্টি। এটাতে টোটাল প্যাকেজের দাম পড়তেছে মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা, এটা সার্ভিস ওয়ারেন্টি এটা আবার আছে,
এটা সার্ভিস ওয়ারেন্টি আমাদের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং আফটার যে সেল সার্ভিস, যেটা যে কোনো প্রবলেম হলে আপনারা আমাদেরকে অলওয়েজ ফোনেও যদি সমাধান করা যায় ফোনে করতে পারবেন, বা আপনি যদি ওখানে লোক পাঠাইতে হয় সেক্ষেত্রে লোক নিয়ে আমাদের ওখানে সার্ভিস করানো হয়,
মানে আপনি সার্ভিস করাই দিন বা প্রোডাক্টও নিতে পারবে বা চাইলে সার্ভিস।
করাই দেবো। জি, এবং আপনারা যদি আমাদের শুধু প্যাকেজ নিয়ে যান, দেখা যাচ্ছে শুধু প্যাকেজ নিয়ে যান, এবার আমরা নিজের ইনস্টল করে নেব, সেক্ষেত্রে কোনো যদি হেল্প দরকার হয় সেটা আমরা ফোনের মাধ্যমে করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সেল সার্ভিসটা ভালো থাকবে।
ভালো থাকবে।
আচ্ছা, আপনারাই হচ্ছে মানে আপনার থেকে কেন নিবে ভাই? বাজারে আরো অনেক কোম্পানি আছে।
বাজারে অনেক কোম্পানি আছে, অনেকেই সোলার সিস্টেম বিক্রি করে, বাট আমরা যে কাজগুলো করে থাকি আমরা নিজেরাই ইনস্টলেশন করে থাকি। আমি এই যে একজন টেকনিশিয়ান, বাট আমার যারা দক্ষ যারা টেকনিশিয়ান যারা আছে তারাও খুব ভালো কাজ করে। তো তারপর আমি নিজে একদম আপনার স্পটে থেকে ছোট হোক বড় হোক যে কোনো সোলার সিস্টেমের ইনভার্টার পুরো ফুল প্যাকেজটা কিন্তু আমি ইনস্টল করে দিয়ে আসি। কারণ অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে শুধু টেকনিশিয়ান যারা আছে তারা লাগায় দেয়, লাগানোর পরে তার উল্টা কারেন্ট বিল বেশি আসে। যেখানে সোলার সিস্টেম করার পরে বিলটা কম আসার কথা বা সাশ্রয় হওয়ার কথা, সেখানে তার বিলটা বেশি আসে। সে জায়গাতে কিছু অনেকে জানে না আসলে কিভাবে কানেকশন গুলো করতে হয়। সে জায়গা থেকে আসলে আমরা ভালো একদম প্রপারলি ভাবে আসলে কানেকশন গুলো করে দিয়ে থাকি, বা এখানে যদি টেকনিশিয়ান আসে সেক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে দিই এভাবে তারা যাতে জিনিসটা ইনস্টল ঠিক মতো করতে পারে। তো এটা ছিল আসলে আমাদের কাছ থেকে কেন নেবেন, এইভাবে যদি আমরা যেহেতু এইভাবে কাজগুলো করে থাকি সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। বা আমরা আসলে যে সেবাটা দিচ্ছি আপনাদেরকে, সেবাটা আমরা আপনাদের সেবা দিচ্ছি, মানে প্রোডাক্ট বিক্রি করার মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আমাদের ভালো একটা সেবা যাতে আপনাদেরকে আমরা দিতে পারি।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের 279 নাম্বার পিলারের জাস্ট পশ্চিম পাশে যে গলিটা ঢুকছে TMSS একটা সাইনবোর্ড পাবেন। 3-4টা বিল্ডিং পরেই আমাদের দোকান, এই দোকানে আপনারা চলে আসবেন, এখন দেখে শুনে তারপর প্রোডাক্ট নিতে পারবেন।